দর্শক আসসালামু আলাইকুম, মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই হচ্ছে শুভেচ্ছা অভিনন্দন। আবার অনেকদিন পরে একটি নারিকেলের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা নারিকেল নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে সবকিছু বুঝতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বর্তমানে দেশি নারিকেলের দাম একটু বেশি, এটা আপনারা যারা নারিকেলের ব্যবসা করেন তারা সবাই জানেন। অতিরিক্ত ডাব কাটার কারণে নারিকেলের ফলন একটু কম, তার দাম একটু বেশি থাকে। যারা আমাদের দেশি নারিকেল নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের এখান থেকে এসে দেখে শুনে আপনার নারিকেল ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা এটি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে যে নারিকেলগুলো দেখতেছেন এগুলো অ্যাভারেজ নারিকেল, বর্তমান নতুন নারিকেল, তাই সাইজ একটু ভালো। যদি আপনারা ভালো মানের নারিকেল নিয়ে ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন আমাদের ঠিকানায়, বা যারা কুরিয়ারে মাল নেবেন তারা 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশের কন্ডিশন যুগে নিতে পারেন। যারা নতুন আছেন তারা প্রয়োজনে এসে দেখে শুনে তারপর ক্রয় করবেন, আর যারা ইতিপূর্বে আমাদের থেকে মাল নিয়েছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। নারিকেল যেহেতু একটি কৃষিপণ্য, তাই দাম কম বেশ হয়ে থাকে। আপনারা যখনই এই ভিডিওটা সামনে দেখবেন নারিকেল নিতে ইচ্ছুক হবেন তখনই আমাদের সাথে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। যারা বেকার আছেন, বেকার বসে না থেকে আপনার নিকটস্থ যে আড়ত আছে বা হাট বাজারে বসে এই নারকেলগুলো ব্যবসা করতে পারেন। এখানে অ্যাভারেজ নারকেলগুলো নিতে পারবেন বর্তমানে 90 থেকে 95 টাকা রেটে। আপনারা ছিলা গোটা দুইভাবে নিতে পারেন। সরাসরি দেখুন ছিলার কোয়ালিটি কেমন হবে। এগুলো হলো আমাদের ছিলা নারিকেল। আপনি গোটা নিলেও যে রেট এবং ছিলা নিলেও কিন্তু এক রেট, এখানে আপনার বাড়তি কোনো টাকা দিতে হবে না। অ্যাভারেজ নারিকেল নিতে পারবেন 90 থেকে 95 টাকা। আর ছোট নারিকেল বাদ দিয়ে যদি নেন তাহলে নিতে পারবেন 100 টাকা। আর যদি একইভাবে আপনি এক দুই সাইজ বড় নারিকেল নিতে চান, ওই নারিকেল নিতে পারবেন বর্তমান আজকের বাজার 105 টাকা। এবছর নারিকেলের ফলন একটু কম, তাই দাম একটু বেশি। যারা নতুন ব্যবসায়ী আছেন, কুরিয়ারে মাল নিতে চান, সর্বনিম্ন 200 পিস নারিকেল আমাদের এখান থেকে নিতে পারবেন। নারিকেল নিতে সরাসরি চলে আসুন আমাদের এই ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা বিডি স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আসবেন, দেখবেন, যদি আপনাদের পছন্দ হয় দামে দরে বনে আপনারা নেবেন। এখানে কোনো প্রকার প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই, কারণ আপনি মাল ক্রয় করে তারপরেই টাকা দিবেন। যারা বেশি আকারে নারিকেল নিতে চান তারা সরাসরি চলে আসবেন আমাদের ঠিকানায়। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান, আসতে পারবেন না, তারা 2, 4, 500 নারিকেল কুরিয়ারের মাধ্যমে নিয়ে ব্যবসাটা রানিং করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল সেল করে থাকি। আপনি যত টাকার মাল নেবেন তার 30% টাকা আমাদেরকে আগে পেমেন্ট করতে হবে। আপনি বিকাশে করেন, নগদে করেন বা ব্যাংকের মাধ্যমে করেন, যেভাবে আপনার সুবিধা হয়।
আপনারা আমাদের এখান থেকে নারিকেলগুলো গোটা ছিলা দুইভাবেই নিতে পারেন, যার অঞ্চলে যেরকম চলে, এখানে বাড়তি কোনো টাকা দেওয়া লাগবে না। নারিকেল নিতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আর যদি আপনার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। ধন্যবাদ।